আসসালামু আলাইকুম। খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের কিছু তোতাপুরি ছাগল আছে, অনেক শখের, অনেক মহাব্বতের। আমাদের এই ছাগলগুলি আমরা বিক্রির জন্য বিজ্ঞাপন দিচ্ছি। ওই যে ওইটা হলো তোতাপুরি, রাজস্থানী তোতাপুরি মা ছাগল, ওর দুইটা বাচ্চা। এই যে একটা মেয়ে বাচ্চা, এই যে রানী, হ্যাঁ রানী, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দুইটা মেয়ে, এটা হলো মেয়ে বাচ্চা, এই যে রানী, একেবারে পিওর। দেখেন মুখের শর্ট ফেস, গলার ঝুল, মুখের পাঞ্চ, কানের লেন্থ, এগুলা মাত্র আপনার আড়াই থেকে পৌনে তিন মাসের বাচ্চা। হুম, আমরা সকালে যে লতা পাতা দিছি, জঙ্গলের যে লতা পাতা এগুলো দিছি। ওইটা হলো পাঠা বাচ্চা, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। ওইটা হচ্ছে পাঠা বাচ্চা, এইটা মা, এই যে এটা হলো পাঠি বাচ্চা, এখনও দুধ খায়। মাটা আবার এক মাস সামথিং বীজ দেওয়া আছে। তো যদি কেউ নিতে আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। কাজিরবাগ গ্রামে আমার বাসা। আমার চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। যারা তোতাপুরি প্রেমী, তোতাপুরি ছাগল পছন্দ করেন তাদের জন্য খুব পালন উপযোগী ছাগল আপনারা নিতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven zero three eight five two double one five. এখানে যে আরও একটি আছে, এটি আপনার মেয়তি তোতা, তোতাপুরি ক্রসের। এটা সেকেন্ড বিয়ান, ফার্স্ট বিয়ান দিছে, সেকেন্ড বিয়ান পেটে আছে, দেড় মাসের কাপ। এটা যদি কেউ নিতে চান পঁচিশ হাজার টাকা। আর আমার এই যে সেট মা বাচ্চা তোতাপুরি যে সেটটা আছে, এটা যদি কেউ নিতে চান এটা রেট আসবো এক লক্ষ দশ হাজার টাকা। বাচ্চা দুইটা এবং মা এক লক্ষ দশ হাজার টাকা। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমাদের খামারের আপডেট ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমাদের খামারের জন্য, আমাদের ছাগলগুলোর জন্য দোয়া করবেন, আমাদের খামারে আসবেন। এবং আমাদের এখানে দুধের গাভীও আছে, এই যে ভালো ভালো হাই পার্সেন্টেজের দুধের গাভীগুলো আছে, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। আসবেন, দেখবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিতে পারবেন আপনারা। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।